সম্মানিত দর্শক, আসসালামুয়ালাইকুম। প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আপনারা জানেন আমরা সবসময় অসহায় মানুষ নিয়ে প্রতিবেদন করে থাকি। সেরকমই একজন অসহায় নারী পেটের দায়ে আজ বেরিয়ে এসেছে রাস্তায়, যার ঘরে খাবার নেই, ঠিকমতো চলতেও পারছে না। তো আপনারা জানেন করোনা ভাইরাসের কারণে পুরো পৃথিবী লকডাউন, তো সেই হিসাবে বাংলাদেশেও লকডাউন চলছে। তো ইতিমধ্যেই সরকার ঘোষণা দিয়েছে সবাইকে হোম কোয়ারেন্টাইনে থাকার জন্য। তো হোম কোয়ারেন্টাইন না মেনে এই নারী কেন আজ রাস্তায় নেমে এসেছে, শুনবো তার কাছে তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম লতিকা দাস।
একটু জোরে বলবেন।
লতিকা দাস।
কি করেন আপনি?
আমি কিছু করি না, আমার স্বামী ওই সামান্য সিকিউরিটিতে চাকরি করে, তাই 15 দিন হচ্ছে সে ডিউটি করতে পারছে না। হ্যাঁ, এখন খুব অভাবে দিন কাটছে, চাল নেই, ডাল নেই, প্লাস ঘর ভাড়া এটা দিতে পারছি না। হ্যাঁ, বাড়িওয়ালা বিরক্ত করছে, এভাবেই দিন কাটাতে হচ্ছে।
আপনার ছেলে সন্তান কয়জন?
আমার দুটো মেয়ে, ছোট ছোট দুটো মেয়ে, তাদের দুধ লাগে, সে দুধও কিনতে পারতেছে না, টাকা নেই।
বয়স কত? বাচ্চাদের বয়স কত?
বাচ্চাদের বয়স একটার বয়সে 4 বছর, একটার বয়সে 2.5 বছর।
একজনের বয়স 4 বছর, একজনের বয়স 2.5 বছর। আপনার স্বামী কি করেন?
হ্যাঁ, দুটো সিকিউরিটিতে চাকরি করে।
কি কোম্পানি?
এটা তো বলতে পারবো না,
সিকিউরিটি গার্ড। কি কোম্পানিতে চাকরি করেন
এটা আমি জানি না।
সেটা জানেন না। আপনি কি করেন?
আমি কিছুই করি না,
আপনি কি কোনো কাজই করেন না?
ওই সংসারের কাজ ছাড়া কিছুই পারি না।
তাহলে আজ কেন? আপনি তো জানেন পুরো বাংলাদেশে লকডাউন চলছে এবং সরকার বলেছে হোম কোয়ারেন্টাইনে থাকার জন্য। এটা আপনাদের নিরাপত্তার জন্য এবং সবার নিরাপত্তার জন্য।
হ্যাঁ,
আপনারা সেই নিরাপত্তাটা কেন মানেন না?
সেটা জানি, কিন্তু এখন পেটের দায় বেরোতে হচ্ছে, নাহলে তো বাঁচতে পারবো না। না খেলে কি বাঁচা যায়?
কেন আপনাদের কোনো সাহায্য এবং সহযোগিতা এ পর্যন্ত আপনি পাননি?
না, এখনো কোনো অনুদান পাইনি।
আমরা তো জানি কোনো ধরনের সাহায্য সহযোগিতা যদি হয়, দেওয়া হয়, বাসায় বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসে, কারো রাস্তায় বের হইতে হয় না
আসলে দুটো বাচ্চা আমি কোথাও বেরোতে পারি না, এই জন্য আমি কিছুই পাই না। একটা আন্টি বললো যে চলো এখানে সাহায্য দিচ্ছে, হ্যাঁ, সেই কারণে দুটো বাচ্চারা তালা মেরে রেখে চলে আসছি পেটের দায়ে।
পেটের দায়।
হ্যাঁ,
তো আপনাদের ওখানে কীরকম লোকজন আছে?
আছে আমাদের পাশের বিল্ডিং এ এরকম, মানে অন্যের বাসায় কাজ করে, সেই খালারা যাইতে পারেনি, তানরা আছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স এই 25।
25। আপনার বিয়ে হয়েছে কত সালে?
বিয়ে হয়েছে আপনার 12 সালে।
12 সালে, 2012 সালে। তো আপনার স্বামী কি চাকরি করে সেটাও আপনি জানেন না, তাই না? তো আপনি তো গৃহিণী, আপনি কোনো হাতের কাজও জানেন না।
হ্যাঁ, না, বাচ্চার জন্য আমি কিছুই করতে পারতেছি না। আমি ডিগ্রি কমপ্লিট, কিন্তু আমি কিছু করতে পারতেছি না দুটো বাচ্চার জন্য।
আচ্ছা, আপনি তো এভাবে যদি আপনি রাস্তায় না বেরিয়ে যদি আপনার হাতের কোনো কাজ জানে কাজ করেন তাহলে তো আপনার সংসারটা ভালো চলতো।
এখন আমার ইচ্ছা আছে আমি মানে দুটো বাচ্চা নিয়ে, যেহেতু আমি বাইরের চাকরি করতে পারবো না, কিন্তু আমার যে হাতের কাজ করার ইচ্ছা আছে, সেরকম সুযোগ সুবিধা হলে হয়তো আমি ঘরেই কাজ করবো, আমার ইচ্ছা আছে।
কিরকম কিরকম সুযোগ সুবিধা চান আপনি?
ধরুন যদি একটা সেলাই মেশিন হইতো, হ্যাঁ, তাহলে হয়তো আমি ঘরে বসে কাজ করতে পারতাম।
হুম। আচ্ছা, আমাদের এই প্রতিবেদনটা দেখার পরে যদি কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে?
এখন যোগাযোগ করতে হলে তোমার ফোন নাম্বার, ফোন আছে।
আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, 01783
বলেন। হ্যাঁ, 01783 55 46 10।
55 46 10। হ্যাঁ,
দর্শক আরেকবার বলেন, দর্শকের সুবিধার্থে আরেকবার বলেন নাম্বারটা।
01783
01783
55 46 10।
55 46 10। আচ্ছা, আপনার নামটা যেন কি বললেন আপা?
লতিকা দাস।
লতিকা দাস। আচ্ছা, আপনার ঘরে কি এখন কোনো খাবার দাবার নেই?
এখন দুটো বাচ্চা যেহেতু আছে, মিথ্যে কথা বলবো না, 2 কেজি চাল আছে।
2 কেজি চাল আছে, তো সেজন্য আপনি আজকে রাস্তায় বের হয়েছেন।
হ্যাঁ
তো আজকে যদি আপনি কোনো খাবার দাবারের ব্যবস্থা করতে পারেন তাহলে হয়তো আপনার চুলায় আগুন জ্বলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যদি খাবার দাবারের কোনো ব্যবস্থা না করতে পারেন আপনার চুলায় আগুন জ্বলবে না।
না,
আচ্ছা, আপনি কি প্রতিনিয়ত মানে কন্টিনিউ বের হন রাস্তায়?
আমি ওই দুটো বাচ্চার জন্য বেরোতে পারি না, কারণ আগে আমার বাচ্চা, যত আমার পেটে ক্ষুধা থাক, আমার তাকে তো সুস্থ রাখতে হবে। যেহেতু সরকার সে হোম কোয়ারেন্টাইন থাকতে বলছে, প্লাস আপনার সে লকডাউন করছে, সেটা তোমার মেনে চলতে হবে, চলতে হবে না?
হ্যাঁ, তা আপনি তো সেটা মানছেন না। আপনার নিরাপত্তা এবং আপনার সন্তানের নিরাপত্তা সবচেয়ে বড় প্রয়োজন। আপনি যে রাস্তায় বের হয়েছেন, এখন যদি আপনি কোনো ভাইরাসে আক্রান্ত হন বা যদি আপনি আপনার সন্তানও আক্রান্ত হতে পারে আপনি যদি ঘরে যান আপনার কাছ থেকে, তো সে বিষয়ে আপনার কি সতর্কতা আছে?
সতর্কতা, আমি রুমে মানে ঢুকে আগে সাবান পানি দিয়ে হাত ধুই, তারপরে ওই যে হ্যান্ড স্যানিটেশন আছে ওইটা ব্যবহার করি, যাতে আমার বাচ্চারা সুস্থ থাকে।
আর দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে যে সবাই মানে বাইরে থেকে ঘরে যেয়ে সাবান দিয়ে হাত ধুবে, প্লাস আপনার হ্যান্ড স্যানিটেশন ব্যবহার করবে, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাবে না।
প্রয়োজন ছাড়া ঘরের বের হওয়া যাবে না, এটা তো আমরা জানি। তো আপনি কেন বের হয়েছেন?
আমি তো পেটের জ্বালায় বের হয়েছি।
আপনি পেটের জ্বালায় বের হয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, যদি আপনি এখন কোনো খাবার সংগ্রহ করতে পারেন তাহলে কি আপনি বাসায় ফিরে যাবেন?
হ্যাঁ, আমি বাসায় ফিরে যাব।
আমার চাহিদা যদি পূর্ণ হয়ে যায় আমি কেন বাইরে থাকবো?
আচ্ছা আচ্ছা,
জানি যে বাইরে থাকলে আমি অসুস্থ হয়ে পড়বো, আমি কেন বাইরে থাকবো?
আপনি জানেন আপনি যে এখন রাস্তায় আছেন আপনি খুব ঝুঁকিতে আছেন?
হ্যাঁ।
তো আপনি জেনে বুঝে বের হইছেন?
হ্যাঁ, পেটের দায়ে।
পেটের দায়ে? আচ্ছা আচ্ছা। তো আমাদের এই প্রোগ্রামটা যদি যে যারা দেখবে, যে দর্শক ভাইরা দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে? কোনো সাহায্য এবং কোনো সহযোগিতা চাওয়ার আছে?
এখন আমি অসহায়, তারা যদি আমরা দেখে আমাকে সাহায্য করে, আমার কথা জেনে যদি তারা সাহায্য করে তাহলে আমি উপকৃত হব।
কি ধরনের সাহায্য আপনি চান?
না না, আমি তো অসহায়, আমাকে যা দিবে তাইতেই আমি খুশি।
সম্মানিত দর্শক, আসলেই মানুষের পেটের ক্ষুধা এতই ক্ষুধার জ্বালা যা মানুষ অতি সহজেই সহ্য করতে পারে না। তো পেটের ক্ষুধার জ্বালায় আজ এই বোনটি রাস্তায় বেরিয়ে এসেছে, আমরা দেখানোর চেষ্টা করছি। তো সেরকমই একজন অসহায় নারী পেটের জ্বালায় আজ রাস্তায়, ঘরে দুটি সন্তানকে রেখে সে আজ পথে পথে ঘুরছে দুবেলা খাওয়ার জন্য। তো সমাজে যারা বিত্তবান ব্যক্তি আছেন, যাদের টাকা পয়সা আছে, যদি আমরা কিছু কিছু করে এই অসহায় মানুষের পাশে দেই বা দাঁড়াই, তাহলে হয়তো অসহায় মানুষগুলো একটু ভালো থাকতে পারবে বা দুবেলা ভালো খেতে পারবে। আচ্ছা আপা, আমাদের প্রতিবেদনটা দেখার পরে যদি আপনাকে কোনো ভাই কোনো একটা সেলাই মেশিন দেয়, তাহলে কি আপনি সেটা গ্রহণ করবেন?
হ্যাঁ, আমি নির্দ্বিধায় গ্রহণ করব।
আচ্ছা, আমাদের এই প্রতিবেদন বেশিরভাগই প্রবাসী ভাইরা দেখে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
যে যেখানে আছে সুস্থ থাক, ভালো থাক।
অনেক প্রবাসী ভাই তো লকডাউনে আটকে আছেন, হ্যাঁ, তারপরে হোম কোয়ারেন্টাইনে আছেন, তারা সুস্থও না, অনেকে অসুস্থ। তো তাদের প্রতি আপনার কি কোনো দোয়া বা কোনো কিছু বলার আছে?
আমি সৃষ্টিকর্তার কাছে বলি <clears throat> যেন তারা সুস্থ থাকে, ভালো থাকে। আর সরকার যেখানে যে থাকুক না কেন, সরকার যেটা বলছে সেটা মেনে চলুক।
সরকার যেটা বলছে সেটা মেনে চলুক। আশা করি আপনিও আগামীতে সরকার যেটা বলছে সেটা আপনিও মেনে চলবেন আগামীতে, তো এটা আমরাও আশাবাদী। তো আপনি যদি আপনার ঘরে খাবার যায় বা কেউ যদি পৌঁছায় দেয়, তো আমরা আশা করি আপনিও ঘর থেকে বের হবেন না।
না, বের হব না।
তাই তো? আপনার বক্তব্য কি?
হ্যাঁ, বের হব না। যদি আমি মানে আমার যতটুকু চাহিদা যদি পূর্ণ হয়, আমি কেন বের হবো? যেহেতু আমার জীবন ঝুঁকির ভিতরে।
আপনার যে জীবনও ঝুঁকিতে এবং আপনি যে রাস্তায় আছেন, আপনার রাস্তায় আপনি ঝুঁকিতে আছেন, এবং আপনি যদি এখান থেকে ঘরে যখন ফিরে যাবেন তখন আপনার সন্তানরাও ঝুঁকিতে থাকবে, কারণ আপনার কাছ থেকে আপনার সন্তানরাও আক্রান্ত হতে পারে এই করোনা ভাইরাসে, তাই তো?
হ্যাঁ।
তো আপনিও যদি আপনার ঘরে খাবার যদি কেউ পৌঁছায় দেয় তাহলে আপনার ঘর থেকে বের হবেন না, রাস্তায় বের হবেন না, সেটাই বলতে চাচ্ছেন?
না। হ্যাঁ।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা শুনলেন মানুষের আসলে অসহায় মানুষের প্রতিবেদন আমরা যারা করি তাদের চিত্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা কতটাই অসহায়, পেটের দায়ে আজ রাস্তায় বের হয়েছেন। আপনারা জানেন পুরো পৃথিবী লকডাউন এবং বাংলাদেশেও তাই হোম কোয়ারেন্টাইন চলছে। তো এর ভিতরে পেটের দায়ে এক নারী আজ পথে। তো কেন সে প্রশ্নটি রয়ে গেল। পেটের ক্ষুধা এমনই এক জ্বালা যেটা অনেকে সহ্য করতে পারে, অনেকে পারে না। তো আসলে আমাদের সমাজে যাদের টাকা পয়সা আছে, আমরা যদি এই অসহায় মানুষের পাশে একটু দাঁড়াই, হয়তো তারা দুবেলা ভালো খেতে পারবে বা ভালো একটু থাকতে পারবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো অনুষ্ঠান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।